ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছিলাম, কেমন আছেন? ছেলে বয়সটা কতদিন?
এটা তিন বছর।
তিন বছর প্লাস। আচ্ছা আচ্ছা, এই পাখিগুলোর মিউটেশনটা কি একটু বলেন?
জি, কথা বলে। এগুলো হচ্ছে আপনার গোল্ডিয়ান প্রিন্স, একটা হচ্ছে আপনার গ্রিন।
গোল্ডিয়ান প্রিন্স। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক আজকে অসাধারণ পাখির কালেকশন। প্রত্যেকটি যেমন পাখি তেমনই কিন্তু অবশ্যই দামটাও দর্শক হয়ে থাকবে। সাইফুল ভাই, এদের পাখি কথা বলে?
জি ভাই, সম্পূর্ণ কথা বলে।
সম্পূর্ণ কথা বলে। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া? এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুটি পাখি। বশির ভাই আর কি রয়েছে? আচ্ছা, আলাদা আলাদা। বয়সটা সেম নাকি?
হ্যাঁ, বয়স সেম।
দর্শক বয়সটা সেম। পার পিস কেমন দাম দিয়েছেন? আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বশির ভাই, সর্বপ্রথমে আমরা আপনার হাতে একটি অনেক সুন্দর একটি কালার সান কোনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তার সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. ছয় নয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন হাটটি কিন্তু এবারও জমেছে, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা। দর্শক আজকে আপনাদেরকে বাজারে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। আর দর্শক অবশ্যই যার কাছ থেকে আপনার শখের পাখিটি সংগ্রহ করেন না কেন, আপনার শখের পাখিটি কিন্তু আপনি যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক আমার পেজটিতে যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ইয়েলো রিং নেকের বেবি আমাদের বশির ভাইয়ের কাছে রয়েছে। রয়েছে কিন্তু আরো অনেক পাখি রয়েছে, ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখি বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
জি ভাই।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বশির ভাই, সর্বপ্রথমে আমরা আপনার হাতে একটি ইয়েলো রিং নেকের বেবি দেখতে পাচ্ছি। বেবিগুলো এখন এভেলেবেল নয়, খুবই কম পাওয়া যাচ্ছে, হয়তো অনেকেই এখন ব্রিডিং বক্সটা নামায় ফেলছে।
জি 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 ভাই।
বশির ভাই, এটার প্রাইসটা দিয়েছেন কত?
ভাই এই সিজনে এখন নিলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
জি ভাই, এখন অনার করতে পারি না, ইনশাল্লাহ পরবর্তী সিজনে যখন আসবে কমাই নিব।
ইনশাল্লাহ। দর্শক যেহেতু বুঝতে পারতেছেন এখন অনার করা যাচ্ছে না, কারণ এখন কিন্তু বাচ্চা এভেলেবেল নয়।
জি, অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এটা বয়সটা কতদিন বশির ভাই?
এইটা পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে আর কি।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। ওকে, আচ্ছা, তারপর আমরা এখানে এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, মিউটেশনটা বলে দেন।
জি ভাই। লাভবার্ড ইয়েলো ফিশার একদম রানিং মাস্টার পেয়ার, আর ডিম দিবে মিনিমাম পনেরো দিন লাগবে, এর বেশি লাগার কথা না ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে?
দাম হলো পাঁচ হাজার পাঁচশো ফিক্স।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স।
সানসিক দুইটাই টেম করা ভাই।
সানচিক দুইটাই ট্যাম করা। বয়সটা কতদিন বশির ভাই?
জি, বয়স হলো ছয় সাত মাস চলতেছে।
ছয় থেকে সাত মাস দর্শক চলতেছে। দুইটা একই ঘরের বেবি নাকি?
একই করে না, দুইটা আলাদা আলাদা করে বেবি।
আচ্ছা, দুইটা আলাদা আলাদা। বয়সটা সেম নাকি?
হ্যাঁ, বয়স সেম।
দর্শক বয়সটা সেম। পার পিস কেমন দাম দিয়েছেন?
পার পিস বিশ হাজার টাকা ভাই।
পার পিস দর্শক বিশ হাজার টাকা করে প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ
এখানে আমরা সান দেখতে পাচ্ছি বশির ভাই, সানগুলো সব ট্যাম না?
জি ভাই, সান টেম করা ভাই, সব টেম করা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
জি ভাই, সান এগুলো তেরো হাজার পাঁচশো টাকা পিস,
তেরো হাজার পাঁচশো টাকা করে দর্শক পার পিস পড়বে।
পার পিস। এই যে হার্নেস লাগানো আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হার্নেসটা লাগাচ্ছে আমাদেরকে দেখানোর জন্য বশির ভাই।
জি জি জি,
আচ্ছা, বয়স কতদিন আছে এদের বশির ভাই?
এইগুলা আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ দিন চলতেছে। এই যে এই যে কালার সাইজ কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ।
দর্শক পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের মতন বয়স রয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক অনেক সুন্দর একটি কালার সান কোনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তারপর বশির ভাই?
ভাই আরো একটা বের করে দেই, সবই টেম
আচ্ছা, সবই সেম নাকি? আচ্ছা, এইখানে কিন্তু আমরা রানিং দেখতে পাচ্ছি একটি জোড়া ডিএনএ করা আছে বশির ভাই?
ভাই। এটা রানিং প্যারেন্টস, হ্যাঁ ডিএনএ করা আছে আপনার, এই কি বলে হিস্ট্রি আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা, হিস্টোরিও দর্শক রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। আচ্ছা আচ্ছা, এদের প্রাইসটা কেমন দিয়েছেন বশির ভাই?
ভাই এটা পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছে।
পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে।
জি ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুটি পাখি। বশির ভাই আর কি রয়েছে? আচ্ছা,
আর এই যে ভাই একটা ফিমেল আছে, ফিমেলটা তিন হাজার টাকা।
ফিমেল আছে, এটার প্রাইসটা কেমন দিয়েছেন? তিন হাজার টাকা।
এক জোড়া কোকাটেল আছে রানিং, ডিম বাচ্চা করা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ককাটেল গুলো কেমন দাম দিয়েছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা করে দর্শক পেয়ারটি রাখা যাবে।
জি ভাই।
বশির ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদেরকে।
Zero one seven one eight
Zero one seven one eight three eight seven eight six eight.
three eight seven eight six eight. হ্যাঁ হ্যাঁ, মিরপুর দশ গোল চত্বর।
লোকেশনটা মিরপুর দশ গোল চত্বর। ওকে বশির ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক আজকে অসাধারণ কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম আরিফ ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই আজকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন রয়েছে। আমরা কোনখান থেকে শুরু করব আসলে খুঁজে পাচ্ছি না, এইখান থেকে শুরু করি।
আপনার যে দিক থেকে মনে হয় হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই।
আগে আমরা কিছু রঙিন পাখি দিয়ে দর্শক শুরু করবো মাশাআল্লাহ। এই পাখিগুলোর মিউটেশনটা কি একটু বলেন?
এগুলো হচ্ছে আপনার গোল্ডিয়ান প্রিন্স, একটা হচ্ছে আপনার গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো।
গোল্ডিয়ান প্রিন্স। আচ্ছা আচ্ছা, এদের প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলি প্রাইস হচ্ছে আপনার তিন হাজার করে পেয়ার।
দর্শক এগুলোর প্রাইস হলো তিন হাজার টাকা করে পেয়ার পড়বে। দেখতে পাচ্ছেন অনেক মিউটেশনের পাখি রয়েছে কিন্তু এখানে প্রায় তিনটা মিউটেশন আছে না ভাই?
হ্যাঁ, তিনটা মিউটেশন আছে।
দর্শক তিনটা মিউটেশন রয়েছে। কত করে বললেন প্রাইস?
প্রাইস তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা করে দর্শক জোড়া নিতে পারবেন। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই আচ্ছা, তারপর আরিফ ভাই আমরা নিচে সান কোন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কালারিং কালারিং সান কোন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সানগুলো ভাই লোকাল ব্রিড, এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
লোকাল বিট না
হ্যাঁ, আর যদি কারো ইনপুটের লাগে আরো পাঁচ হাজার টাকা কম, মানে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারবো,
দর্শক? ইম্পোর্টের যদি কারো লাগে নিতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া পড়বে।
জোড়া দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে খুব সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছি, এটার নাম মিউটেশনটা কি?
এটা হচ্ছে আপনার রেড মুলাক্কার লরি।
রেড মুলোকান লরি। দর্শক এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাতে পারতেছি, ছোট্ট একটি খাঁচায় রাখছে, পাখিটি হয়তো চলে যাবে। ভাইয়ের কাছে আরো আছে এই মুলোকান লরি, রানিং পেয়ারেন্টস আছে না?
আরো পেয়ার আছে আপনার, ব্রিডিং পেয়ার আছে। হ্যাঁ, ব্রিডিং পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস গুলো কেমন এই পাখিগুলো?
এইগুলো প্রাইস গুলো হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার টাকা জোড়া,
এক লাখ ষাট হাজার টাকা দর্শক জোড়া।
জোড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই বারবার ক্যামেরার কাছে চলে আসতেছে। আর ককাটেল জোড়াটা ভাইয়া
ককাটেল জোড়া নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এখানে আমরা
ব্লু, টার্কিস ব্লু বলে।
টার্কিস ব্লু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া, hundred percent local breed.
Local breed.
জি,
আচ্ছা, এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, ইয়া কোনোর কোনোর জি,
ব্ল্যাক ক্যাপ লরি কোনোর। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কেমন দিয়েছে?
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দর্শক এইটার প্রাইস দেওয়া হয়েছে। পাশে দুটো লাভবার, কয়েকটি লাভবার দেখতে পাচ্ছি। লাভবার গুলো ভাইয়া
লাভবার্ড গুলো হচ্ছে ইউইং পেয়ারটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
Red opaline pair hundred percent local breed ভাই এগুলো।
জি, রেড আই।
হ্যাঁ, রেড আই, এটা এটা হচ্ছে দশ হাজার টাকা।
জি, দশ হাজার।
হাটের মধ্যে ছয় হাজার টাকা আছে বিক্রি করতেছে, এগুলো আপনার লোকাল ইম্পোর্ট
হ্যাঁ আছে আছে, ইম্পোর্টের মাল, রাইট। তারপর এইখান দেখতে পাচ্ছি এগুলো কি ভাইয়া?
ভাই, সব ক্রিমসন বেলি।
ক্রিমসন রেড ভ্যালি,
হ্যাঁ, একটা পেয়ার আছে অ্যাডাল্ট,
একটা পেয়ার হলো অ্যাডাল।
অ্যাডাল্ট, আর তিনটে হচ্ছে আপনার এক বছর
এই যে দর্শক এই পেয়ারটা হয়তো অ্যাডাল হবে।
নিজে মাত্র কালার আসতেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল জোড়াটা কেমন প্রাইস দিয়েছে?
অ্যাডাল্ট জোড়াটা আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দর্শক অ্যাডাল পেয়ারটি দেওয়া হয়েছে। আর ভাইয়া যেগুলো নিউ অ্যাডাল আছে
নিউ অ্যাডাল্ট গুলো হচ্ছে আপনার ষোলো হাজার টাকা জোড়া।
ষোলো হাজার টাকা দর্শক জোড়া। আচ্ছা, তারপর Arif ভাই আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিছু বোধহয় টকিং বার্ড রয়েছে।
জি জি ভাই,
মিঠু মিঠু দর্শক লুটিনো রিং কথা বলে, জোড়া আছে না Arif ভাই?
হ্যাঁ এটা কথা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে, জোড়া আপনি নিতে পারবেন।
জোড়া আছে।
জোড়াটা যদি কেউ নেন পঞ্চান্ন হাজার টাকা।
কি কি কথা বলে Arif ভাই?
ভাই ও আপনার মিঠু বলতে পারে, কোথায় যাও বলতে পারে, তারপর হচ্ছে আল্লাহ বলতে পারে, তারপর হচ্ছে I love you baby বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মানে আপনি শুনছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ শুনছেন।
হ্যাঁ আমি শুনছি।
আর যদি সিঙ্গেল কেউ এটা নিতে চায়, এটা দামটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা যদি সিঙ্গেল কেউ নিতে চায় দর্শক।
চল্লিশ হাজার টাকা। আগে টেম ছিল, বাট এখন টেম নাই, জোড়া দেওয়ার পর এখন টেমটা কমে গেছে।
টেমটা একটু নষ্ট হয়ে গেছে ভাইয়া, যখন পাখি ব্রিডিং এ দেওয়া হয় তখন টেমটা নষ্ট হয়ে যায়।
জি
দর্শক তো বুঝতে পারলেন এটার প্রাইসটা পড়বে হলো চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর সিঙ্গেলটা চল্লিশ হাজার টাকা।
না, পেয়ারটা পঞ্চান্ন হাজার টাকা, সিঙ্গেল নিলে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আর ব্লুটা ভাইয়া আঠারো হাজার টাকা দর্শক ব্লুটা পড়বে।
ব্লুটা ফিমেল, ওটা আঠারো হাজার টাকা।
এই ছিল পাখি Arif ভাই।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই ছিল।
দর্শক এই ছিল আরিফের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Zero seven one seven five one three two five two, location. Okay Arif ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
রশি বান্ধি নাই ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অনেক সুন্দর সুন্দর পাখি আজকে নিয়ে এসেছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সাইফুল ভাই, আমরা আপনার হাতে দুটি প্যারট দেখতে পাচ্ছি, এটা কি প্যারট সাইফুল ভাই?
এটা ভাইয়া kite parrot, kite প্যারটের বাচ্চা।
kite parrot. মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর। এদের বয়স কতদিন সাইফুল ভাই?
এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হবে।
পঁয়ত্রিশ থেকে দর্শক চল্লিশ দিনের মতন বয়সটা হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাইট প্যারট। এগুলো বোধহয় আমাদের বাংলাদেশ না পৃথিবীর ভিতরে সবথেকে বুদ্ধিমান পাখি নাকি?
না, বুদ্ধিমান পাখি, আর এটা তো রেয়ার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া।
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কাইট প্যারট খুব কম হয় বাংলাদেশে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর দুটি পাখি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ যেমন পাখি তেমনই কিন্তু অবশ্যই দামটাও দর্শক হয়ে থাকবে। সাইফুল ভাই এদের প্রাইসটা কি আলোচনায় রাখবেন?
জি, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদামি করে নিতে হবে।
আচ্ছা, দামাদামি দর্শক করে নিতে হবে। আর কি রয়েছে সাইফুল ভাইয়া?
আমার কাছে আরো আছে আপনার হাই মিউটেশনের সানকোনোর পাখি।
মাশাআল্লাহ, এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি, উড়াল দিবে না তো?
না না উড়াল দেবে না, তবে super red factor, super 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 super.
super red মাশাআল্লাহ দর্শক একটু লক্ষ্য করে দেখবেন আপনারা, অনেক সুন্দর কিন্তু কালারফুল, একটু সময় লাগে অলরেডি ছোট রেড ফ্যাক্টর এটা।
সানকোনোর আসলে কালার আসতে সময় লাগে, দেখেন কালার সুপার রেড ফ্যাক্টর হবে।
আচ্ছা
হ্যাঁ, আর এটার ব্লাড লাইনটা অনেক স্ট্রং, দেখেন কালার চলে আসছে অলরেডি। এটাও কিন্তু রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, এটাও রেড ফ্যাক্টর হবে। এটা একটু ছোট না?
এইটার দাম পড়বে পনেরো হাজার টাকা, আর এগুলো পড়বে চোদ্দ হাজার টাকা পার পিস।
তিনটা চোদ্দ হাজার টাকা পার পিস, আর একটা পড়বে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা জি
ইয়েলো রিংনেক চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন সেলফি প্ল্যান ফিট Saiful ভাই
আর এটা হ্যান্ড ফিট ভাইয়া, আমি হ্যান্ড লাগাইছি, যদি উঠতে পারে আর কি, হাটে নিয়ে আসছি এই জন্য আর কি।
উঠতে পারে, হালকা একটু জল শিখে গেছে, রাইট।
তবে তিন বেলায় হ্যান্ড ফিডিং করে।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং আস্কিং প্রাইসটা কেমন দিয়েছে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
আর এই কোনোর পাখিগুলো
কোনুর পাখিগুলো আছে, এই যে পাইনাপেল কোনুর চার হাজার পাঁচশো টাকা পার পিস, হাইপার।
জি চার হাজার পাঁচশো টাকা করে পার পিস, হাই পার বেবি।
এটা কিন্তু হাইপার যেটা ওইটা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক দেখতে পারেন সাইফুল ভাইয়ের পাখিগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে সাইফুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সাইফুল ভাইয়ের কাছে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সাইফুল ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা?
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
Zero eight four nine four nine three two seven six. Okay Saiful ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি, ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সালাম দিছিলাম, কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আমরা এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি?
হ্যাঁ,
মিউটেশনটা
একটা হলো ব্ল্যাক মার্কস, একটা হলো পাইপ।
কেমন প্রাইস দিয়েছেন?
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো করে আজকের বাজার।
পঁচিশশো টাকা। নিচের গুলো কি সেম দাম ভাই? তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ব্ল্যাক ক্যাপ লরি, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, এটা তিন বছর।
ছেলে। বয়সটা কতদিন? তিন বছর প্লাস। আচ্ছা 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 আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
জি, কথা বলে। ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর নিচে আমরা দুটি রিং নেক দেখতে পাচ্ছি, একটি ব্লু একটি ইয়েলো।
দুই ব্লুটা হলো বাচ্চা, না নন টাইম, আর হলুদটা হলো ফিমেল।
বাচ্চা ট্যাম না নন ট্যাম? নন ফিমেল। আচ্ছা, ব্লুটার প্রাইস কেমন, ইয়েলোটার প্রাইস কেমন?
হলুদটা পড়বে হলো পনেরো হাজার টাকা, আর ব্লুটা পড়বে তেরো হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক হলুদটা তেরো হাজার, ব্লুটা পনেরো হাজার। আহ সানচিক দেখতে পাচ্ছি একটি, একটা ছেলে পাখি, বয়সটা কতদিন?
এটা একটা ছেলে পাখি, এটা দুই বছর প্লাস,
দুই বছর প্লাস। ট্যাম না নন ট্যাম?
না নন টাইম, ডিএনএ আছে, পনেরো হাজার টাকা।
নন ট্যাম। কেমন প্রাইস দিয়েছেন? পনেরো হাজার টাকা। আহ গ্রিন চিকটা ভাইয়া
এটা পড়বে বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা পেয়ার। এখানে আরো একটি সানকোনোর পেয়ার দেখতে পাচ্ছি,
সানসিকুনোর এটা পড়বে বত্রিশ হাজার টাকা জোড়াটা,
বত্রিশ হাজার টাকা দর্শক পেয়ারটি পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিএনএ কার্ড রয়েছে।
ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? সানকোনোর।
হ্যাঁ,
সানকোনোর গুলো ভাইয়া কেমন দাম পড়বে?
সানকুনোরটা ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা পড়বে জোড়াটা।
জি হ্যাঁ, ডিএনএ কার্ড আছে,
ডিএনএ কার্ড আছে? ডিএনএ কার্ড আছে। আর ঝান্ডিটা ভাইয়া
এটাও ডিএনএ কার্ড আছে, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। নিচে একজোড়া গ্রিন চিক দেখতে পাচ্ছি, গ্রিন চিক
এটা ডিএনএ কার্ড নাই, এটা পড়বে হলো আপনার একদম পাঁচ হাজার টাকা fix.
একদম পাঁচ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক দেখতে পারেন জুয়েল ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one seven eight zero one zero double nine double five,
Zero one seven eight zero one zero double nine double five. লোকেশনটা
location Mirpur বারো।
মিরপুর বারো। ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি এখানে ময়না পাখি রয়েছে। ভাইয়া ময়নাটি কথা বলে?
জি ভাই, সম্পূর্ণ কথা বলে।
সম্পূর্ণ কথা বলে। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা নিলে ভাই দামাদামি করা যাবে না, একদম বিশ হাজার হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা হলে দর্শক দিয়ে দিবে। পাখিটা কিন্তু অনেক কথা বলে বলে।
যে নিবে কথা শুনে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero one six two one nine seven triple zero nine,
Zero one six two one nine seven triple zero nine. লোকেশনটা Mirpur.
location Mirpur.
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু ট্যাম বাট রয়েছে, এখানে কোনোর পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া একটা বোধহয় এটা বোধহয় গ্রিন চিক কোনোর না?
এটা গ্রিন চেক আর এটা হলো ব্লু, স্কাই ব্লু।
এটা হলো ব্লু, এটা কি Sky blue. হাতের উপরে শুয়ে রয়েছে কেন ভাইয়া এইভাবে?
ও এরম বেশিরভাগ শুয়ে থাকে ভাই।
দর্শক ওনাকে এভাবে বেশিরভাগই শুয়ে থাকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। আর গ্রিন চিকটা দর্শক আচ্ছা পিকু পিকু বলতে পারে।
এটা হলো পাঁচ হাজার টাকা। এটা পিকু পিকু কইতে পারে ভাই, এটা আমি নিজে শুনেই বলতেছি, আগে পরে কোন রকম পিকু পিকু কয় আমি কোন সময় শুনিনি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আহ তারপর ভাইয়া মাশাআল্লাহ আমরা এখানে আরো দুই পিস ছোট্ট ছোট্ট বেবি দেখতে পাচ্ছি।
এটা সাত হাজার টাকা, এটা পাঁচ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন বেবি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আহ ভাইয়া এই বেবি গুলোর বয়স কতদিন?
এগুলো আপনার পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স হবে। এদের প্রাইসটা কেমন দিয়েছেন পার পিস?
এগুলো পার পিস হলো আপনার পাঁচ হাজার টাকা পিস পড়বে।
দর্শক এগুলো পার পিস রাখা যাবে পাঁচ হাজার টাকা না?
জি জি, ককালটা তেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা। আর ককাটেলটা ভাইয়া তেরোশো টাকা পিস। আচ্ছা, আর এখানে আমরা রানিং দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, রানিং হলো আট হাজার টাকা জোড়া ভাই।
আট হাজার টাকা পিস। পাইনাপেলটা
পাইনাপেল হলো নয় হাজার টাকা জোড়া ভাই।
নয় হাজার টাকা পিস। তারপর দর্শক আমরা এইখানটাতে অনেক জাবা,
জাবা একদম এক হাজার টাকার জোড়া।
দর্শক একদম এক হাজার টাকা করে জাবা রাখা যাবে, দেখতে পাচ্ছেন যেটাই নেন না কেন দর্শক, যেটাই নেন না কেন এক হাজার টাকা করে জোড়া রাখা যাবে। ভাই লাভবার্ডের মিউটেশনটা কি?
ওটা হলো আপনার ই ফিশার অফলাইন,
ফিশার অফলাইন। কেমন প্রাইস দিয়েছেন?
এটা আট হাজার টাকা ভাই, লাল চোখ রেডাই।
লাল চোখ দর্শক আট হাজার টাকা প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আহ দুইজন বসে রয়েছে। আচ্ছা আচ্ছা ভাইয়া এখানে আমরা গোল্ডিয়ান ফ্রিজ দেখতে পাচ্ছি।
গোল্ডেন তিন হাজার টাকা জোড়া ভাই।
গোল্ডিয়ান দর্শক তিন হাজার টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা। আর ঘুঘুগুলো ভাইয়া
গুগু হলো এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা করে দর্শক জোড়া। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে এক জোড়া জোড়া ময়না পাখি। ভাইয়া ময়নার বাচ্চাগুলোর প্রাইস দিয়েছেন কেমন?
জোড়া হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জোড়া হলো তেরো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, তার মানে
সিঙ্গেল নিলে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা।
একই তো পড়ে গেল, সাড়ে ছয় হাজার টাকা পার পিস দর্শক, জোড়া নিলে রাখবে হলো তেরো হাজার টাকা।
জি,
তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে zero one four zero one four double one double three zero.
zero one four zero one four double one double three zero,
লোকেশনটা?
Mirpur এক।
ওকে ভাইয়া ধন্যবাদ।